মহেশপুরে ৮ নং বাশবড়ীয়া ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন অধ্যাপক মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ ফারুক, ৭ নং কাজিরবেড় ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আব্দুল আলী সহ আরও অন্যান্য নেতাকর্মীবৃন্দ।
কথা বলেছিল, রক্ষী বাহিনীর মাধ্যমে দেশের জনগণের ওপর যে নির্যাতন স্টিম রুলার চালায় মানুষ, যাদেরকে 98 ভাগ 97 ভাগ মানুষ ভোট দিয়ে ক্ষমতায় দেয়, সেই নেতা, সেই দেশের, সেই দলের প্রধানকে যখন দুনিয়া থেকে অগণতান্ত্রিক পদ্ধতিতে মুক্তিযোদ্ধার একটি দল যখন দুনিয়া থেকে বিদায় দিল, তখন তার জানাজা পড়ার লোক ছিল না। সম্মানিত ভাইরা, আমরা এরপর দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী এবং ধর্মনিরপেক্ষতাবাদীদের এই শাসন আমরা দেখেছি। মানুষের সামনে তারা শুধু আশাবাদী শুনিয়েছে, প্রকৃতপক্ষে শান্তি, কল্যাণ, মুক্তির জন্য তারা তেমন কিছু করেনি। আজকে 54 বছর পরেও এদের স্বনির্ভর হতে পারেনি। এদেশ যারা শাসন করেছে এই 54 বছরে তারা একটা শিক্ষানীতি বাস্তবায়ন করতে পারেনি, যে শিক্ষানীতির ভিত্তিতে এদেশের জনগণকে দক্ষ, সৎ এবং দেশপ্রেমিক বানাবে। সম্মানিত ভাইরা, তাদের এই 54 বছরের স্বাধীন শাসনে এদেশে এমন একটা বিচার ব্যবস্থা তারা কায়েম করতে পারেনি, যে বিচার ব্যবস্থার মাধ্যমে মজলুম মানুষ আদালতে যাওয়ার পর বিচার পাবে। তারা আইন শৃঙ্খলা বাহিনী।